মহিলাকে কুপ্রস্তাব এবং শ্লীলতাহানির দায়ে নবদ্বীপে গ্রেপ্তার বিধাননগর ফাঁড়িতে কর্মরত পুলিশকর্মী। নদিয়ার নবদ্বীপ থানার গঙ্গানগর এলাকা থেকে এক পুলিশকর্মীকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। রবিবারই ধৃত পুলিশকর্মীকে আদালতে পেশ করা হয়। বছর 26-এর ওই পুলিশকর্মীকে রবিবার সকালে নবদ্বীপ পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের গঙ্গানগর এলাকা থেকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, 11ই সেপ্টেম্বর বিকেলে বছর 35-এর প্রতিবেশী এক মহিলাকে পথ আটকে তাকে কুপ্রস্তাব দেওয়ার পাশাপাশি তার শাড়ি ধরে টানাটানি করতে থাকে ধৃত পুলিশকর্মী। এই ঘটনায় সুবিচার পেতে ওই মহিলা তার স্বামীকে নিয়ে 12ই সেপ্টেম্বর নবদ্বীপ থানায় পুলিশকর্মীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে রবিবার সকালে পুলিশ কর্মীকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। নির্যাতিতা মহিলার স্বামী জানান, শুধুমাত্র তার স্ত্রীকেই নয়, কম বেশি পাড়ার প্রতিটি মহিলাদেরই উত্ত্যক্ত করে বেড়ায় অভিযুক্ত পুলিশকর্মী। এর আগেও ধৃত পুলিশকর্মীর বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছিল। ধৃত পুলিশকর্মী বিধাননগর ফাঁড়িতে কর্মরত বলে জানা গেছে পুলিশ সূত্রে।
কি হয়েছিল ঘটনাটা?
গতকাল সন্ধ্যে 6টা নাগাদ পুলিশকর্মী আমার বাড়ির পাশে আমার বউয়ের হাত ধরে টানাটানি করে এবং শ্লীলতাহানির চেষ্টা করে। আমি ঠেকাতে যাই এবং তারপর সে চলে যায় সেখান থেকে। পরবর্তীতে এসে আমাকে বাইক দিয়ে প্রাণে মারার চেষ্টা করে। আমি ওখান থেকে সরে যাই, তাই প্রাণে বেঁচে যায়।
আপনারা পুলিশকে কমপ্লেন করছেন?
হ্যাঁ, আমরা পুলিশকে হ্যাঁ, কমপ্লেন করছি এই ব্যাপারে।
আজকে থানায় কমপ্লেন করছেন? ওই পুলিশ কর্মীর বিরুদ্ধে? উনি কোথায় পোস্টিং আছে জানেন?
এখন বর্তমানে বিধাননগরে আছে।
বিধাননগরে। আচ্ছা আচ্ছা, বাড়িতেই থাকছেন উনি?
বিধাননগর ক্যাম্পে।
কিরম বয়স হবে?
এই 26 থেকে 26 বছর মতো হবে।
এটা এলাকাটা হচ্ছে প্রতাপনগর এলাকা, তাই তো?
গঙ্গানগর দেবশ্রেষ্ঠ ক্লাবের সামনে।
হ্যাঁ, এলাকাটা প্রতাপনগর এলাকা।
প্রতাপনগর।
আচ্ছা, 4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড।
এখন সুবিচার পেতে নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করছেন।
অভিযোগ দায়ের করতে এসেছি।
আচ্ছা আচ্ছা।